অ অতে অজগর, অয়ে অজগর আসছে তেরে।
অ অতে অজগর, অয় অজগর আসছে তেরে।
সরেয়া, সরেয়ায়ে আম, আমটি আমি খাবো পেড়ে।
সরেয়া, সরেয়ায়ে আম, আমটি আমি খাবো পেড়ে।
হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে।
হস্যু, হস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে।
হস্যু, হস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা কেমন হাসছে দেখো।
দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা কেমন হাসছে দেখো।
রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়।
রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়।
লি, লিতে লিকার, লিকার দেখো ডিগবাজি খায়।
লি, লিতে লিকার, লিকার দেখো ডিগবাজি খায়।
এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে।
এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে।
ওই, ওইতে ঐরাবত, ঐরাবতী আসছে তেরে।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
ও, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
Subscribe please. নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।